Hello students, welcome to my channel. আজ তোমাদের সামনে যে প্রশ্ন উত্তরটি এনেছি সেটি বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ে দর্শন তৃতীয় সেমিস্টার মাইনরের প্রশ্ন। এটি দর্শনের দ্বিতীয় অধ্যায় যোগ দর্শনের থেকে নেওয়া হয়েছে। প্রশ্নটি হলো, ক্ষিপ্তভূমি ও বিক্ষিপ্ত ভূমির মধ্যে পার্থক্য লেখো। এই প্রশ্নের উত্তরটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সাথে সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখো, প্রশ্ন হলো ক্ষিপ্তভূমি ও বিক্ষিপ্ত ভূমির মধ্যে পার্থক্য কী? উত্তর দেখো, যোগসম্মত পাঁচ প্রকার চিত্তভূমির মধ্যে প্রথম ও তৃতীয় ভূমি হলো ক্ষিপ্ত ও বিক্ষিপ্ত ভূমি। যে ভূমিতে চিত্ত স্বভাবতই অত্যন্ত অস্থির তা হলো ক্ষিপ্ত। ক্ষিপ্ত অবস্থায় চিত্ত রজ ও তমগুণের প্রভাবে বিভিন্ন বিষয়ের প্রতি ধাবিত হয়। কোনো বিষয়ের প্রতি স্থিরভাবে আকৃষ্ট হয় না বলে অতীন্দ্রিয় বিষয়ে চিন্তা করার কোনো স্থৈর্য বা ধীশক্তি থাকে না। চিত্তের এই অবস্থার কারণে সাধারণ মানুষ পাগলের মতো বিষয় থেকে বিষয়ান্তরে বিচরণ করে। চিত্তের এই ক্ষিপ্ত অবস্থা যোগ সাধনার উপযোগী নয়। বিক্ষিপ্ত অবস্থা ক্ষিপ্ত অবস্থা সদৃশ হলেও তা থেকে কিছুটা উন্নত। বিক্ষিপ্ত চিত্ত কোনো কোনো সময়ে স্থির, আবার কোনো কোনো সময়ে চঞ্চল। ক্ষিপ্ত ও মূঢ় চিত্ত তত্ত্বচিন্তায় সম্পূর্ণ অক্ষম, তাই সেখানে সমাধি হতে পারে না। কিন্তু বিক্ষিপ্ত চিত্ত সাময়িকভাবে কোনো বিষয়ে নিবিষ্ট হয়ে তত্ত্ব বিষয়ক জ্ঞানে চিত্তের আগ্রহ দেখা গেলেও তা স্থায়ী হয় না। বিক্ষিপ্ত অবস্থায় চিত্ত তমগুণের প্রভাব থেকে মুক্ত হয়, কিন্তু রজ এর প্রভাব থেকে মুক্ত হতে পারে না। তাই বিক্ষিপ্ত অবস্থায় ও যোগ সম্ভব হয় না। ক্ষিপ্তভূমি ও বিক্ষিপ্ত ভূমির মধ্যে পার্থক্যগুলি হলো, ১ নম্বর, ক্ষিপ্ত ভূমিতে চিত্ত থাকে অত্যন্ত অস্থির, কিন্তু বিক্ষিপ্ত চিত্ত কোনো কোনো সময়ে স্থির, আবার কোনো কোনো সময়ে চঞ্চল। ২ নম্বর, ক্ষিপ্ত অবস্থায় চিত্ত রজ ও তমগুণের বশবর্তী থাকে, কিন্তু বিক্ষিপ্ত অবস্থায় চিত্ত তমগুণের প্রভাব থেকে মুক্ত হয়, কিন্তু রজ এর প্রভাব থেকে মুক্ত হতে পারে না। ৩ নম্বর, ক্ষিপ্ত অবস্থায় চিত্ত কোনো বিষয়ের প্রতি স্থিরভাবে আকৃষ্ট হয় না বলে অতীন্দ্রিয় বিষয়ে চিন্তা করার মতো ধৈর্য বা স্থৈর্য বা ধীশক্তি থাকে না। বিক্ষিপ্ত চিত্ত সাময়িকভাবে কোনো বিষয়ে নিবিষ্ট হয়ে তত্ত্ব বিষয়ক জ্ঞানে চিত্তের আগ্রহ দেখা গেলেও তা স্থায়ী হয় না। ৪ নম্বর, বিক্ষিপ্ত অবস্থা ক্ষিপ্ত অবস্থা সদৃশ হলেও তা থেকে কিছুটা উন্নত।